সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে প্রভুর দয়া হলে সব হবে। প্রভু যদি দয়া করুণা আশীর্বাদ করে স্বর্গ থেকে, আমাদের জীবনের সমস্ত কাজে সুস্থভাবে প্রতিষ্ঠিত হবে। আর প্রভু যদি দয়া না করে কোনোদিনই কিন্তু আমরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবো না, মানে কোনো কাজ আমাদের জীবনে সফলতা হবে না। তাই প্রভুর দৃষ্টিপাত আশীর্বাদ অবশ্যই দরকার। ঘরের মা বাবার যেরকম আশীর্বাদ আমাদের মাথায় থাকা দরকার, ঠিক তেমনি সৃষ্টিকর্তা ঈশ্বরের আশীর্বাদও কিন্তু আমাদের দরকার। প্রভুকে স্মরণ করে কেউ যদি ঘর থেকে বেরোয় পথে ঘাটে, কিন্তু কখনোই তার বিপদ সম্মুখে আসবে না। আবার যদি কখনো আমরা বিপদ আপদে পড়েও যাই হঠাৎ কখনো, তাহলে কিন্তু প্রভুর কাছে প্রার্থনা দ্বারা স্বর্গের দূত পাঠিয়ে আমাদের কিন্তু ঠিক আমাদের রক্ষা করে দেয়। তাই প্রভুই আমাদের জীবনের মালিক, আমাদের জীবনে সর্বসর্বা। তাই প্রভু কহেন, যিশু তাহাকে বললেন যে আমি পুনরুত্থান ও জীবন, যে আমাকে বিশ্বাস করে সে মরলেও জীবিত থাকিবে, আর যে কেউ জীবিত আছে এবং আমাকে বিশ্বাস করে সে কখনো মরবে না। হালেলুয়া। মানে প্রভু এখানে বোঝাতে চাইছে যে আমি পুনরুত্থান ও জীবন, মানে প্রভুর উপর ভরসা করে চলবে, প্রভুকে যে বিশ্বাস করবে, ভক্তি শ্রদ্ধা করবে, প্রভুকে যে গ্রহণ করবে, প্রভুর মতো আমাদেরও জীবনে কিন্তু পুনরুত্থান হবে। প্রভুর যেরকম পুনরুত্থান হয়েছিল তিন দিন পরে, আমাদেরও পুনরুত্থান হবে। তাই বলছে আমি পুনরুত্থান ও জীবন। প্রভুতে যে বিশ্বাস করে চলতে থাকবে চলতে থাকবে, সে প্রভুর শক্তি সঞ্চয় করবে, প্রভুর আশীর্বাদ থাকবে, ধনবৃদ্ধি হবে, তার জীবনে অভাব অনটন রোগ ব্যাধি কখনো হবে না। সুতরাং সেই ব্যক্তিকে প্রভু বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। তাই বলছে আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মূল সে মরলেও জীবিত থাকিবে। কিন্তু কিভাবে? আমাদের মৃত্যুর পরে যখন আমরা স্বর্গধামে উপনীত হব, তখন স্বর্গের দূত হয়ে আজীবনকাল ওখানেই কিন্তু আমরা বসবাস করব। দ্বিতীয় মৃত্যু আমাদের জীবনে আর কখনো স্মরণে আসবে না। একবারই আমাদের জীবনে মৃত্যু হবে, কারণ যেহেতু আমরা প্রভুকে বিশ্বাস হেতু প্রভুকে গ্রহণ করেছি। তাই বলছে যে আমাতে বিশ্বাস করে সে মরলেও জীবিত থাকবে, আর যে কেউ জীবিত আছে এবং আমাতে বিশ্বাস করে সে কখনো মরবে না। সুতরাং আমাদের জীবনে কখনো মৃত্যু স্মরণে আসবে না। একথা আমি বলছি না, স্বয়ং প্রভু তার নিজের মুখে কবুল করছে। আবার কি বলছে, তোমরা শক্ত হও ও মনে মনে সাহস আনো। বলছে তোমরা শক্ত হও, মানে তোমাদের শরীরটাকে খুব মনের মধ্যে বল শক্তি আনো ও সাহস আনো, তাদের দেখে তোমরা ভয় পেও না। মানে ওই অশুভ শক্তি শয়তানদের দেখে তোমরা কখনো ভয় পেও না কিংবা কেঁপে ওঠো না, কারণ তোমাদের ঈশ্বর সদাপ্রভুই তোমাদের সঙ্গে যাবেন। কিভাবে? প্রভুর যেরকম পুনরুত্থান হয়েছিল, আমাদেরও কিন্তু প্রভুর সাথে আমাদেরও কিন্তু পুনরুত্থান হবে। প্রভু কহেন, আমি তোমাদের শেষ দিনে উঠাইব। কোথায়? স্বর্গধামে, স্বর্গে দূত হয়ে ওখানেই থাকব। এই জন্য প্রভু সবার অগ্রে কিন্তু স্বর্গধামে উপনীত হলেন। আবারও কহেন, তিনি কখনো তোমাদের ছেড়ে যাবেন না বা ত্যাগ করবে না। দ্বিতীয় বিবরণ একত্রিশ অধ্যায় ছ পদে স্পষ্ট লিখা আছে। তাই প্রভু স্পষ্ট বলেছেন, তিনি কখনো তোমাদের ছেড়ে যাবে না। প্রভু আবার কখেন ত্যাগ করবেন না, আমাদের ছেড়ে যাবে না, আবার ত্যাগও করবে না। এই জন্য প্রভু কহেন, এই পৃথিবীর সবাই কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আমি কিন্তু তোমার ছাড়বো না, কারণ যেহেতু তুমি আমাকে বিশ্বাস করেছো, তাই আমি আজীবনকাল তোমার ডান হস্ত চেপে ধরে থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। যতদিন তুমি এই পৃথিবীতে ধরণীর উপরে বেঁচে থাকবে, ততদিন আমি তোমার ডান হস্ত চেপে ধরে রাখবো। কারণ আমরা তো প্রভুর উপরে নির্ভরশীল, প্রভুর উপরে বিশ্বাস করে ধার্মিকতা অর্জন করেছি, তাই প্রভুই আমাদের জীবনে সর্বসর্বা। তাই প্রভুকে বিশ্বাসে তো যেহেতু ধর্ম ধার্মিক হয়েছি, প্রভুর উপরে নির্ভরশীল হয়ে চলতে থাকছি চলতে থাকছি, তাই প্রভু কিন্তু আমাদের শেষ দিনে উঠাবে। তাই প্রভুকে কখনো অবহেলা করে হাল ছেড়ে দিতে নেই। যে কোনো মানুষ প্রভুকে বিশ্বাস করে শেষ জীবন পর্যন্ত ধরে থাকবে, তার জীবনে কিন্তু জীবন মুকুট প্রাপ্ত হবে। হালেলুইয়া। তাহলে প্রভুই আমাদের জীবনের সর্বসর্বা। তাহলে আজকের কন্টেন্টটা এই যে প্রভুর দয়া হলে তার সব হবে। হালেলুইয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। যদি ভিডিওটা একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবনে মঙ্গলময় আশীর্বাদ যেন নেমে আসে, সমস্ত রোগ ব্যাধি থেকে প্রভু যেন আপনাদের ভালো রাখে। সবাইকে জয় যিশু, আমেন।